ধরো তুমি এমন এক জগতে দাঁড়িয়ে আছো যেখানে চারপাশে সবকিছু আছে, কিন্তু কিছুই সত্য নয়। তোমার দেখা প্রতিটি বস্তু, প্রতিটি মানুষ, এমনকি নিজেকেও তুমি চেনো না। তোমার চোখে যা সত্য তা শুধু ছায়া। এই প্রশ্নগুলো কেউ করেছিল অনেক আগেই। তার নাম ছিল প্লেটো। তিনি চোখ খুলে দেখতে শিখিয়েছিলেন। তিনি বলেছিলেন, জগতের বাইরেও আছে আরেকটি জগৎ, যেটা আমরা অনুভব করতে পারি জ্ঞানের আলোয়। তিনি গড়েছিলেন পৃথিবীর প্রথম বিশ্ববিদ্যালয়, লিখেছিলেন দর্শনের সবচেয়ে বিখ্যাত সংলাপগুলো এবং চিন্তার আকাশে এঁকেছিলেন আদর্শ রাষ্ট্রের নকশা। আজকের এই ভিডিওতে আমরা জানব তার জীবন, তার দর্শন এবং কেন প্লেটোর চিন্তা আজও আমাদের জীবনে এতটা প্রাসঙ্গিক। তাহলে চলুন ঢুকে পড়ি জ্ঞানের এক আশ্চর্য জগতে। জন্ম। প্লেটোর জন্ম খ্রিস্টপূর্ব চারশো সাতাশ সালে প্রাচীন গ্রিসের রাজধানী এথেন্স শহরে। তার আসল নাম ছিল অ্যারিস্টোক্লিস। প্লেটো নামটি এসেছে তার প্রশস্ত কাঁধের জন্য। গ্রিক ভাষায় প্লেটোজ মানে চওড়া। তিনি জন্মেছিলেন এক অভিজাত পরিবারে। তার বাবা অ্যারিস্টন ছিলেন রাজবংশীয় আর মা পেরিক্সিয়ন ছিলেন সোলনের বংশধর, যিনি ছিলেন এথেন্সের বিখ্যাত আইন প্রণেতা। প্রাথমিক জীবন ও শিক্ষা। ছোটবেলা থেকেই প্লেটো লেখাপড়ায় আগ্রহী ছিলেন। কাব্যচর্চা, নাট্য রচনা এবং কুস্তিতেও দক্ষ ছিলেন। কিন্তু তার জীবনের এই মোড় ঘুরে যায় যখন তিনি সক্রেটিসের সাথে সাক্ষাৎ করেন। সক্রেটিসের প্রভাব। প্লেটো সক্রেটিসের শিষ্য হন এবং সক্রেটিসের জীবন দর্শন, যুক্তিবাদ ও নৈতিক চিন্তাধারায় গভীরভাবে প্রভাবিত হন। কিন্তু তার মৃত্যু প্লেটোর জীবনে এক বিশাল ধাক্কা নিয়ে আসে। এই ঘটনার পর প্লেটো রাজধানীর প্রতি আস্থা হারিয়ে ফেলেন এবং সিদ্ধান্ত নেন দর্শনের মাধ্যমে সমাজকে বদলাবেন। ভ্রমণ ও জ্ঞানচর্চা। সক্রেটিসের মৃত্যুর পর প্লেটো প্রায় বারো বছর গ্রিস, মিশর এবং ইতালির নানা জায়গায় ভ্রমণ করেন। তিনি দর্শন, গণিত, জ্যোতিষবিজ্ঞান এবং ধর্মতত্ত্ব নিয়ে গবেষণা করেন। তিনি পিথাগোরাসের চিন্তাধারায় প্রভাবিত হন, যা পরবর্তীতে তার দর্শনের ভিত্তি গড়ে তোলে। একাডেমি। খ্রিস্টপূর্ব তিনশো সাতাশি সালে প্লেটো এথেন্সে প্রতিষ্ঠা করেন the academy, যেটা ছিল ইতিহাসের প্রথম উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান। এখানে দর্শন, গণিত, জ্যোতিষবিজ্ঞান, নৈতিকতা সব বিষয় শেখানো হতো। এখানেই তার সবচেয়ে প্রখ্যাত শিষ্য অ্যারিস্টটল পড়াশোনা করেন, যিনি নিজেও পরবর্তীতে এক মহান দার্শনিক হন।
দর্শনীয় ধারণা ও অবদান। প্লেটোর দর্শন মূলত তিনটি স্তরের উপর দাঁড়িয়েছিল: নীতি, রাজনীতি এবং জ্ঞানের তত্ত্ব। তিনি বিশ্বাস করতেন এই পৃথিবী কেবল একটি ছায়া, তার বাস্তব জগৎ হচ্ছে ভাব জগৎ। তার মতে সত্যিকারের জ্ঞান আসে চিন্তা শক্তি ও যুক্তি থেকে, ইন্দ্রিয়ের অভিজ্ঞতা থেকে নয়। রাজনীতিতে প্লেটো বলেছিলেন, সমাজের নেতৃত্ব এমন ব্যক্তির হাতে থাকা উচিত যারা জ্ঞানী ও ন্যায়পরায়ণ, যাদের তিনি দার্শনিক রাজা নামে আখ্যায়িত করেছিলেন। আর নৈতিক দর্শন ন্যায়, নৈতিকতা ও মানুষের আত্মিক উন্নতির উপর ভিত্তি করেই ছিল। রচনা ও সংলাপ। প্লেটোর লেখা সংলাপগুলি পাশ্চাত্য দর্শনের অমূল্য সম্পদ। উল্লেখযোগ্য রচনাগুলির মধ্যে রয়েছে the Republic, Symposium, Phaedo, Apology. শেষ জীবন। শেষ জীবনে প্লেটো এথেন্সের একাডেমিতে শিক্ষকতা ও দর্শন চর্চা চালিয়ে যান। তিনি একাধিকবার রাজনৈতিক সংস্কারে জড়িত হতে চেষ্টা করেছিলেন, কিন্তু বাস্তবে রাজনীতিবিদদের দুর্নীতি ও অজ্ঞতার কারণে ব্যর্থ হন। তার শেষ জীবন ছিল মূলত লেখালেখি ও শিক্ষাদানের নিবেদিত। মৃত্যু। প্লেটো খ্রিস্টপূর্ব তিনশো সাতচল্লিশ সালে এথেন্সে মৃত্যুবরণ করেন। বয়স হয়েছিল প্রায় আশি বছর। মৃত্যুর পর তার একাডেমি নয়শো বছরের মতো টিকে ছিল, যা ইতিহাসে দীর্ঘতম টিকে থাকা শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে একটি। তার দর্শন শুধু প্রাচীন যুগেই নয়, রেনেসাঁ থেকে আধুনিক পর্যন্ত প্রভাব বিস্তার করেছিল। অ্যারিস্টটল, ডেকার্ট, কান্ট থেকে শুরু করে আজকের রাজনৈতিক তত্ত্ব পর্যন্ত প্লেটোর চিন্তা আজও বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে।